মুর্শিদাবাদের ফারাক্কায় ভয়াবহ দুর্ঘটনার কবলে আপ রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন ফারাক্কার বল্লালপুরে জাতীয় সড়ক থেকে হঠাৎ ট্রেনের সামনে এসে পড়ল একটি লরি ঘটনায় লাইনচ্যুত ইঞ্জিন সহ দুটি বগি আগুন লেগে যায় ইঞ্জিনে রবিবার গভীর রাতে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পুরো এলাকায় ঘটনাস্থলে ছুটে যায় রেল পুলিশ আধিকারিকেরা এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি যাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রেললাইন স্বাভাবিক করার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশের পক্ষ থেকে

হ্যাঁ সুস্থ আছে সব ঠিক আছে সব ছেলে আমরা সবাই ঠিক আছে আমরা বলতে পারছি না আমরা যখনই দেখলাম ড্রাইভার ভালো স্পিডে গাড়িটা দাঁড়ালো আমরা সবাই মধ্যে ইঞ্জিনের মধ্যে চলে আসে আর ইঞ্জিন ওইখান থেকে ভালো স্পিডে এসেছিল একশো রপার স্পিড ব্রেক করার কারণে কি হয়েছিল ইঞ্জিনে কি আগুন লেগেছিল না না ইঞ্জিন যখনই ওরিতে লেগেছে এখানে ব্রেক করার মধ্যে ইঞ্জিনের মধ্যে আগুন লেগেছে ইঞ্জিনটা রেল ট্র্যাক থেকে কি নেমে গেছে হ্যাঁ নেমে গেছে লিচে

আর প্রায় আপনার আট নটা বগি রেলওয়ে ট্র্যাকের ওপর রয়েছে সব ট্র্যাক ভেঙে গেছে আপনার স্লিপার সব ভেঙে বেরিয়ে গেছে এই তো বিশাল বড়ো একটা দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে হ্যাঁ আমাদের অনেক দুর্ঘটনা মানে রক্ষা পেয়েছি ড্রাইভারের হাতি কিছু ছিল ও এমার্জেন্সি ব্রেক পসেছে বলে আজকে আমরা বেঁচে গেলাম এই ট্রেনটা কী নাম রাধিকাপুর এক্সপ্রেস কোথায় কলকাতা থেকে রাধিকাপুর যাচ্ছে কোথায় যাচ্ছিলেন আপনি আমরা যাচ্ছিলাম শামসি আপনার নাম আমার অভিজিৎ মতন মানে এই এই ট্রাক কি এই রেল লাইনের উপরে যে একটা ব্রিজ আছে এনএইচ এর ব্রিজ হ্যাঁ ওই ব্রিজ থেকে কি গড়িয়ে নেমে উপর থেকে গড়িয়ে নেমে এসেছে কোনো কারণে হয়তো ব্রেক ফেল হোক বা ড্রাইভার ঘুমিয়ে যাক কোনো যে কোনো কারণে হয়তো এটা হয়েছে ঘটনা ঘটে গেছে